আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ চর্যাপদ নিয়ে কথা বলবো। চর্যাপদ নিয়ে অনেকেই একটু কনফিউজ থাকে যে কী কী পড়তে হবে, কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসলে প্রশ্ন আসে কোন অংশ থেকে। তাই আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে, সংক্ষিপ্তভাবে এবং একদম পরীক্ষার প্রয়োজন অনুযায়ী বিষয়গুলো সাজিয়ে দেখাবো। বিগত বছরের BCS, Primary শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় কোন কোন প্রশ্ন এসেছে আর কোন কোন প্রশ্নগুলো সামনে পরীক্ষায় আসতে পারে সেগুলোই শুধু আমরা ফোকাস করবো। তো প্রথমেই দেখি চর্যাপদ আসলে কি আর এটি কেন আমাদের পরীক্ষার জন্য এত গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সময়কাল হচ্ছে 650 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ। চর্যাপদ বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র লিখিত নির্ভরযোগ্য নিদর্শন হল চর্যাপদ। চর্যাপদ মূলত বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন বা গার। চর্যাপদ চর্যাচর্যবিনিশ্চয় নামেও পরিচিত। চর্যাচর্য শব্দের অর্থ কোনটি আচরণীয় আর কোনটি নয়। চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রীর প্রাপ্ত পুঁথিতে মুনিদত্ত নামক এক পণ্ডিতের সংস্কৃত টীকা ছিল। চর্যাপদে নে এবং ক্ষত্রিয় জনগোষ্ঠী উল্লেখ রয়েছে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হল কাব্য, যার একমাত্র লিখিত নিদর্শন বা যার একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যাপদে ৬টি প্রবাদ বাক্য আছে। চর্যাপদের রচনাকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল 650 খ্রিস্টাব্দ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ অধিকাংশের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। এই হিসেবে চর্যাপদের আনুমানিক বয়স 1000 বছর। চর্যাপদের রচনা শুরু হয় পাল আমলে। চর্যাপদের আবিষ্কার 1882 সালে প্রকাশিত The Sanskrit Buddhist Literature in Nepal গ্রন্থে রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। প্রাচ্যবিদ্যা বিশারদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বাংলা ও সংস্কৃতের অধ্যাপক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের আবিষ্কারক। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে 1314 বঙ্গাব্দ নেপালে গিয়ে নেপাল রাজদরবারের গ্রন্থাগার থেকে তৃতীয়বারের চেষ্টায় চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় 1916 সালে বা 1323 বঙ্গাব্দ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্যবিনিশ্চয়, সরপাদের দোহাকোষ, কৃষ্ণাচার্যের দোহাকোষ এবং ডাটার্ণব এই চারটি পুঁথি একত্রে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশিত হয়। একমাত্র চর্যাচর্যবিনিশ্চয় প্রাচীন বাংলায় লেখা, অন্য তিনটি অপভ্রংশ ভাষায় রচিত। চর্যাপদের ভাষা হরপ্রসাদ শাস্ত্রী এই ভাষাকে আলো আঁধারি বা সন্ধ্যা ভাষা নামে অভিহিত করেন। চর্যাপদের ভাষা রহস্যময়, কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না। এই ভাষা গভীরভাবে অনুধাবন করে বুঝতে হয়, তাই চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয়ে থাকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1926 সালে তার প্রকাশিত The Origin and Development of the Bengali Language গ্রন্থে ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দ বিচার করে তিনি প্রথম সিদ্ধান্ত নেন যে পদ সংকলনটি আদি বাংলা ভাষায় রচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার চর্যাপদ বিষয়ক বুদ্ধিস্ট মিস্টিক সংস নামক গ্রন্থে বলেছেন চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। চর্যাপদের ধর্মমত। চর্যাপদের কবিরা ছিলেন সহজিয়া বৌদ্ধ ধর্মের অনুসারী। বৌদ্ধ ধর্মের গূঢ় অর্থ দেখার জন্যই তারা সাংকেতিক বা রূপকের মাধ্যমে চর্যাপদগুলো রচনা করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1927 সালে বুদ্ধিস্ট মিস্টিক সংস নামক গ্রন্থে চর্যাপদের ধর্মমত সম্পর্কে আলোচনা করেন। চর্যাপদের ছন্দ। চর্যাপদ আধুনিক ছন্দ বিচারে চর্যাপদের ছন্দগুলো মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের পদসংখ্যা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 50টি এবং সুকুমার সেনের মতে 51টি। মুনিদত্তের টীকার সম্বলিত পুঁথিতে পদ পাওয়া গিয়েছিল 46.5টি এবং চর্যাপদের 24, 25, 48 নম্বর পদ পাওয়া যায় নাই। 23 নম্বর পদটি খণ্ডিত আকারে অর্থাৎ অর্ধেক পাওয়া গেছে। চর্যাপদের পদকর্তা ডক্টর সুকুমার সেন সহ অধিকাংশের মতে চর্যাপদের পদকর্তা হচ্ছেন 24 জন এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা 23 জন। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশের মতে চর্যাপদের আদিকবি বা পদকর্তা হচ্ছেন লুইপা, কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের আদিকবি বা পদকর্তা হচ্ছেন শবরপা।
সর্বজন স্বীকৃত বাঙালি পদকর্তা হচ্ছেন ভুসুকুপা। তিনি 49 নম্বর পদে নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। লুইপা 1 নম্বর ও 29 নম্বর পদ রচনা করেন। পদকর্তা ও পদের সংখ্যা যদি হিসেব করা হয়, পদকর্তা আমরা যদি কাহ্নপা কথা বলি, কাহ্নপা 13টা পদ রচনা করেছেন এবং হচ্ছে সর্বাধিক পদ, অর্থাৎ সর্বাধিক পদের রচয়িতা কাহ্নপা। ভুসুকুপা 8টি পদ, সরপা 4টি, কুক্কুরিপা 3টি, কুক্কুরিপা নারী কবি হিসেবে পরিচিত, লুইপা ও শান্তিপা 2টি করে পদ, অবশিষ্টরা একটি করে পদ এবং লাড়িঢুঙ্গিপার কোনো পদ পাওয়া যায়নি। চর্যাপদের নিদর্শন বা উদ্ধৃতি: কা আদর পঞ্চবিঘাল চঞ্চল সি এ পৈঠাকাল, এটা হচ্ছে এই পদটি রচনা করেছেন লুইপা এবং এটি হচ্ছে প্রথম পদ, চর্যাপদের প্রথম পদ। আলি এ কালি এবার চরণ দিলা তারেখি কান্ন বিবনাম হইলা, এটা রচিত হচ্ছেন কাহ্নপা। চালত মোর ঘর নাহি পরবেশি হারিত মাত নাহি নীতি আবেশি, রচয়িতা ড্যান্ডনপা। চর্যাপদের 33 নম্বর পদের এই পংক্তি দুটিতে দারিদ্র ক্লিষ্ট জীবনের চিত্র ফুটে উঠেছে। আপনা মাংসে হইনা বৈরি, এটা রচিত হচ্ছেন ভুসুকুপা, এটা ছিল 6 নম্বর পদ। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি মুরঙ্গি পিচ্ছ পরিয়ান সবরি গিবত বুঞ্জরি মালি, এটা রচিত আছেন শবরপা। এতকাল হাউ ওছিলে সময়ে এবে মই বুঝিল সদ্গুরু ভয়ে, রচিত আছেন ভাদেপা। চর্যাপদের সমাজচিত্র। চর্যাপদে নিম্নবর্গীয় ডোম সম্প্রদায়ের মানুষ জনবসতি থেকে দূরে বসবাস করত। চর্যাপদে যে কয়েকটি জীবিকার উল্লেখ আছে তা হল তাঁত বোনা, চাঙ্গারি পেরি, পশু শিকার, নৌকা বাওয়া, মাছ ধরা ইত্যাদি। এতে প্রধান খাদ্য ছিল ভাগ। বিভিন্ন সামাজিক উৎসব অনুষ্ঠান প্রচলিত ছিল, খেলা যে যৌতুক প্রথা ছিল। চর্যাপদের তিব্বতী অনুবাদের নাম চর্যাগীতি কোষসমৃদ্ধি। চর্যাপদের তিব্বতী ভাষা অনুবাদ করেন কীর্তিচন্দ্র। 1938 সালে প্রবোধচন্দ্র বাগুচি চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন। চর্যাপদের ইংরেজি অনুবাদ করেছেন হাসনা জসিমউদ্দিন মওদুদ এবং বইটির নাম মিস্টিক পোয়েট্রি অব বাংলাদেশ। নবচর্যাগীতি নেপাল থেকে সংগ্রহ করেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। নতুন চর্যাপদ আবিষ্কার করেন সৈয়দ মোহাম্মদ শাহেদ।